জানেন, ভগবান আমাদের দু ধরণের কৃপা করে থাকেন। ফার্স্ট হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, যেটা সকলের কাছে রয়েছে এবং সকলের জন্য উনি লিখে রেখে দিয়েছেন। সেকেন্ড কৃপা ভাব, ভক্তি। আপনি রেগুলার পুজো করছেন বা কোনো বিশেষ দিনগুলোতে আপনি প্রচুর ফুল ফল দিয়ে পুজো করছেন বা লোক ডেকে খাওয়াচ্ছেন, তার মানে আপনি ভীষণ ভক্তিবান একজন মানুষ বা সমর্পিত একজন মানুষ ঈশ্বরের কাছে, এমন নয়। আপনি যে ভক্তিটা করছেন না, সেটা আপনি আপনার ফ্যামিলিকে প্রোটেক্ট করার জন্য করেন বা কিছু চাহিদা আপনার পূরণ করার জন্য করেন। তার মধ্যে যে ভক্তিটা থাকে সেটা শুধুমাত্র চাওয়ার জন্য, এতে কোনো সমর্পণ থাকে না। সেই মানুষ লাকি মানুষ যারা আধ্যাত্মিক পথে এগিয়ে চলেছেন, তাদের কাছে চাহিদা থাকে যৎসামান্য। বৃহত্তর স্বার্থে তারা কারুর না কারুর উপকার করার জন্য এই পৃথিবীতে এসেছে।